তারাতলায় ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল। স্থায়ী অস্থায়ী প্রায় 380 জন শ্রমিকের চাকরি গেল। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতে থাকুন Sabar kotha নিউজ। বাংলার বুকে আবারও একটি কারখানা বন্ধ হলো। তারাতলায় আপনাদের সকলের জনপ্রিয় কোম্পানি ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল। স্থায়ী অস্থায়ী মিলিয়ে আবারও চাকরি গেল প্রায় 380 জন শ্রমিকের এবং তারা কিন্তু ভবিষ্যতে কি হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সরাসরি দেখতে পাচ্ছেন তারাতলা ব্রিটানিয়া কোম্পানি, তা কিন্তু আপাততভাবে নোটিশ জারি করেই দীর্ঘ দিনের জন্যে বন্ধ হয়ে গেল, অনির্দিষ্টকালের জন্যেই বন্ধ হয়ে গেল তারাতলায় ব্রিটানিয়া কোম্পানি। স্থায়ী অস্থায়ী প্রায় 380 জন শ্রমিক এখানে কাজ করত, তাদের প্রত্যেকেরই কিন্তু চাকরি গেল এবং কবে খুলবে তা এখনও অনিশ্চিত।